এখন বাজে হচ্ছে 6টা 20, আমরা 6টা নাগাদ হোটেলে আবার চলে এসেছি। রাস্তায় আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, মানে 1 না 2% ছিল, মানে ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তাও ওইটা ওখান থেকে বললাম না যে মার্কেটে যাবো, মার্কেটে ফার্কেটে আর আমরা নামিনি। ওই কি মুড়ি ফুড়ি কি মুড়ি বাদাম আরও কি সমস্ত কিনেছে, ওগুলোই বিকেলে খাওয়া টাওয়া হবে। এখন মেখে মুখে এখন যে যার ঘরে ফ্রেশ হতে এসেছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। ভীষণ টায়ার্ড, ভীষণ। এখন ওই ঘরে ওই যে বোন গেল ওই ঘরে, সুতোদের ঘরে। যাই হোক চলো এখন মুড়ি ফুড়ি খাওয়া হবে, তারপর রাত্রেবেলা খেয়ে কতক্ষণ এখন ঘুমাবো।
রাখে আর ইয়েটা তখন মাধ্যমিকের রেজাল্ট বেরোয়।
এই যে গাইজেস যে যার মতো ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এই রাইস
ওই ওদের ইন্টারভিউ দিতে হচ্ছে এখান থেকে অনলাইন মাধ্যমে।
হাই সে হাই। চড়ুই ভাতি
আমাকে একটা বাদাম হাতে দিবি?
হ্যাঁ হ্যাঁ, নে না।
এনে
আছে আছে দেখ।
হলদিরামের সল্টেড।
কাঁচা লঙ্কাটা কোচাতে পারি যদি বেটার হবে, বুঝলে?
হাতে দিয়ে দাও, যেটা কামড়ে ধরুক।
কাঁচা লঙ্কা কাঁচি আছে?
আমার কাছে ও মেরে
হ্যাঁ, কাঁচি দিয়েই তো হবে।
কাঁচি দিলে হয়ে যাবে।
পাশ হয়। হ্যাঁ, আমি আমার রান্নাঘরে তুমি কাঁচি দিয়ে কোচাই।
হ্যাঁ, কাঁচি দিলে কাঁচি দিয়ে হবে।
এখানে
আমি লঙ্কা কাঁচি দিয়ে।
ধনে পাতাও কাঁচি দিয়ে, তো কাঁচি।
হ্যাঁ, দুই মোটা দুটো কিচেন সিজার আছে আমার কাছে,
টেকনোসেভিক মায়েরা।
আমি অনেক কিছু রান্না করেছি এর মাঝে।
যাই হোক, এখানে এখন এই সমস্ত মাখামাখি হবে।
কিন্তু এইখান থেকে ওদের তুলে দিয়ে আসবো কি করে? একটা ঠোঙা নেবো, দাঁড়াও। কিন্তু এখানে এসে খাই, এই যে যা মুড়ির তো আছে বড়,
এই তো, এ নাও, এ নাও, এ নাও।
এটুকু হবে।
ও এটা মেয়েদের ঘর।
হ্যাঁ, দরকার দুটো ঠোঙায় দেবো। ট্যাক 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 ট্যাক।
আমি 6 কাপ বলে আসছি। আর কি বলে হচ্ছে ইয়েগুলো কাটো।
কি বলে আসছো? ছকাপ এখানে ক্যামেরায় বলো।
দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ চা, দুধ চা।
ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো,
দুধ চা চিনি দিয়ে আর পকোড়াও আমাদের দেবে বলেছে।
হ্যাঁ, এই বলছি
তো বাড়ি গেলে পরে তো দেখতে পাবে
এগুলো নাকি আমাদের না?
কে বললো আমাদের?
না,
বাবা বললো।
কি না আমাদেরই
সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ
তো।
ও আমাদেরই, বাবা বললো যে
দেখাবো। এই বাবা তো বললো আমাদের না পেঁয়াজ শসা এখানে অ্যাড হবে, আমরা কেউ ছুরি আনিনি বুঝলে।
আচ্ছা, পেঁয়াজটা পেঁয়াজ ওখানে কাটো, পেঁয়াজ একটা ধুয়ে নিয়ে আগে
এই সবাই তো আস্তে কথা বলে, আমি একটু কথা বলতাম ভিডিওতে, কেউ আমার কথা শুনছে না।
লঙ্কা ধুয়ে আমি ধুয়ে এসেছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কেউ পেঁয়াজ আমরা কাঁচি এনেছি, ছুরি আনিনি। এবার ছুরি না হলে তো পেঁয়াজ ফেঁয়াজ কাটতে পারবো না, আর আমাদের প্ল্যান ছিল না যে এই সমস্ত খাওয়া হবে। এবার সেজন্য রান্নাঘর থেকে এই জেম্মা গিয়ে চেয়ে এনেছে। প্রথমে বলছে দেবে না টেবে না করছিল, তারপর এই জেম্মা জোর টোর করে নিয়ে এসেছে। এখন এর মধ্যে কেটে কুটে দেবে, আর হচ্ছে পেঁয়াজি দেবে, চা দেবে, 6 কাপ চা যাচ্ছে এখানে অর্ডার, পেঁয়াজি দেবে, আর এই যে মাখা।
হ্যাঁ, আমি তো মুড়ি মাখবো আর অর্ডার দিয়ে হ্যাঁ, ওদের দেয়নি। আমার বলে কি চা কখনো না, আমি বলে কখনো
দুটো শসা রেখে সব মেশাতে বললো।
থাকলে
ও দাদা, আমি আসছি
এই দেখো হাতে প্যাকেটটা দেখো, এই বাদাম কেনা হয়েছিল, এরকম অনেকগুলো বাদামের প্যাকেট। এই একটা বাদামের প্যাকেট নিয়ে এখন,
হোটেল থেকে একটু তেল আনতে যাচ্ছি, নুন আনতে যাচ্ছি, মুড়ি মাখবো বলে।
হ্যাঁ হ্যাঁ, নইলে এই মুড়িটা কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে, এটা ভালো লাগবে না।
হ্যাঁ, মুড়ি মাখবো বলে। ধর মুড়িতে কোনো টেস্ট আসে নাকি?
হ্যাঁ খেয়ে দেখো তো টেস্ট আসছে কিনা।
এই বাদাম কই রে, বাদাম কই?
এর মধ্যে
খড় খড় লাগছে।
হ্যাঁ খাস না, দাঁড়াও। সুধাদেবীর mini kitchen, Mini kitchen.
yes.
আচ্ছা তোমরা আমাকে একটু thank you বলো। এই যে দেখো, এই যে মেমোরিগুলো ট্রিপের, এগুলো কি কখনো ক্যাপচার থাকে?
না, থাকে না, এই যে তুমি কাজটা করছো, তুমি বৃহত্তর স্বার্থে করছো, নিজের জন্য করছো না।
থাকে না, একদমই থাকে না। হ্যাঁ, একদম একদম,
এটা থেকে কত মানুষ ইন্সপায়ার্ড হবে যে কোথাও ঘুরতে এসে কিভাবে ম্যানেজ করে নাইফ কোথা থেকে নিয়ে এসে বাড়ির কাছে দিয়ে লঙ্কা কেটে এই যে মিনি কিচেন তৈরি করা যায়, তাতে সবাই মিলে হেল্প করছে।
একদম,
এই যে বসে আছে দেখো, তেল আনতে গেছে, ঠোঙায় করে মাথা
তারপর তেল আনতে গেছে,
আমি মুড়িটা টেস্ট করতে করতে হেল্প করছি।
এই ও টেস্ট করে হেল্প করছে।
আমি টেস্ট
এই তোমার এক কানে কানের দুল, রাই দিদি, তোমার এক কানে কানের দুল। ও না, আছে আছে,
ওর আর একটা কান নেই।
হ্যাঁ, চেরি ঢাকা পড়ে গেছে।
তোমার অনেক উন্নতি হোক।
হ্যাঁ
হ্যাঁ,
জীবনে অনেক
এক মাসের বড় হয়ে আমায় জ্ঞান দিচ্ছে।
পুতো বলো,
তোমার বড় দিদি হিসেবে তুমি আশীর্বাদ।
এক মাসের বড়, এক
এটা তুই পাপড় করে গেছিস কেন? ঠ্যাং তোর
হয়ে গেছে বলো।
মজায় গন্ধ লাগবে। আমাদের মিনি আরে দেখো, এক সাইডে রাখছি, বলছি সচেতন রাখছি, সবাই খাবে না।
এক মাসের
ছোট আরো ছোট করতে হবে, দাঁড়া বড় হয়ে যাচ্ছে।
মাখার পরে খায় লোকে, এরা আগে।
দিয়ে দাও।
এখানে একটা জম্পেশ ব্যাপার স্যাপার হবে, কিন্তু পেঁয়াজি কখন আসবে আমার প্রশ্ন একটাই।
আসবে আসবে আসবে।
এখন কি বানানো শুরু করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিভি চলছে তো?
হ্যাঁ, এখন চলছিল তো।
তাহলে এই ঘরটা একবার দেখে যান চলছে কিনা।
ঠিক আছে, মাখা এদিকে চোখ ফোক জ্বলে একদম শেষ।
থাকবেও না তারপর। আমি তো শোয়ার সময় জামা কাপড় চেঞ্জ করবো আর না। আমার চাট মশলা দিচ্ছিল, তাই বললাম না থাক।
চাট মশলা
হ্যাঁ, ঢেলে দে।
এক এক কাগজ ভর্তি মুড়ি দেখালাম, শেষ।
এই এমনই জিনিস।
হুম।
মুড়ি দেখ।
না যাক, কেন তুমি ঢেলে দিয়ে গেলো না?
হ্যাঁ তুলেছি, ফটো তুলেছি।
আরে
নাও।
যদি না থাকে তাহলে 5 কাপিয়ে বলে
ভাগ করে নিয়ে নেবো।
ওটা কি নেই?
তাহলে নাও।
নড়ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আপডেট কি?
ফুটন্ত কড়াইয়ের তেলে, কড়াইতে ফুটন্ত তেল
আনন্দ
ফুটফুট করে ফুটছে, তাতে পেঁয়াজ অনিয়ন রানির টকট টকট করে ফেলছে, ফুটফুট ফুট করে বেরোচ্ছে।
ব্যাস শুরু। এই নিচে নাম।
এই ভুল হয়েছে, ব্লুটুথ বক্স আনা হয়নি আমাদের।
হ্যাঁ
এরপরে যদি যখন করবো ছোট ব্লুটুথ বক্স নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ব্লুটুথ বক্স এই নিচে নামো।
ঠাকুর ঘরও আছে।
নাম সস ফস ওরা খাবো কি
চাট মশলা ছড়িয়ে দিয়েছেন?
সব দিয়েছি।
চাট মশলা দেওয়া আছে?
জনসংখ্যা কোন দিকে কম বেশি সেই হিসেবে ভাগ করো।
ওদেরকে
এই এদিকে জনসংখ্যা বেশি।
ও দিতে হবে না, না না না, ওদের বেশি দিয়ে।
হ্যাঁ, এবার সসটা আবার ফেরত নিয়ে আসো।
আমি একটু দিয়ে আসছি আসছি।
হ্যাঁ,
ওদের দুটো নিলে কেন?
এই না গো, ওরা তো বেশি লোক। এই যে দিয়ে গেছে চিকেন পকোড়া, এই চিকেন অনিয়ন পকোড়া, পেঁয়াজি, পেঁয়াজু, পেঁয়াজি।
পেঁয়াজ পকোড়া।
এখন বাজে হচ্ছে 9:15। ওই বিকেল থেকে তো আমরা সবাই মিলে একসাথে গল্পই করছিলাম, কথা টথা বলছিলাম। এই আধ ঘন্টা আগে রায় দিদি, বোন আর সুতোরাইফি বাইরে এসেছে, কিন্তু আমি আসিনি। তার কারণ হচ্ছে আমার লাগছিল লেদ, এত ঠান্ডা, কম্বলের তলাতেই ছিলাম। রায় দিদি কন্টিনিউয়াস স্ট্যাটাস আপলোড করছে যে ওরা কি করছে না করছে, সেটা দেখে আমি আর ঘরে রেজিস্ট করতে পারছি না। ওরা সবাই বসে একসাথে গান করছে, how can I miss that? কীভাবে? কষ্ট হচ্ছে, ঠান্ডা, একটু ক্লান্ত আছি বুঝতে পারছি, স্টিল আমাকে তো করতেই হবে। আমি স্ট্যাটাস দেখে আর না দেখে আসতে পারিনি। আমি স্ট্যাটাস দেখে আর কি করবো?
ও আসবে না, ও কম্বলের তলায় শুয়ে আছে, ওকে আনার ব্যবস্থা করতে হবে।
আরে আমার কি শীত করছে।
এইবার আমি ওকে বলেছি তুই এক্ষুনি দে, ও দৌড়বে।
ও তোমাদের এগুলো ইচ্ছে করে। আম্মা I love you, I love you. উঠে আসো।
Guys, Madhu is here. Video চলছে, গান চলবে। হ্যাঁ, আমি
আমরা স্যান্ডউইচ
গান গাইছি। আবার এই মধুর প্রতি ভালোবাসা জানাই। না, হে you listen to, না না না, আমরা মধুর প্রতি ভালোবাসা জানাবো আগে। Hey you listen to me, you are my love, জানো তুমি।
दिल निकल गया, मम्मी से क्या डैडी से भी मिलाऊंगा तुझे, जो भी मैं कहूँ तुझे लगता है क्यों गलत, पलट तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है, तेरा ध्यान किधर है, ये तेरा हीरो इधर है। খিদে বাড়াচ্ছি, খিদে বাড়াচ্ছি, খিদে বাড়াচ্ছি, খাবো না।
খবর হ্যাঁ কি
রুটি বলেছি না, তিনটে খেতে হবে তো।
আমি তোর কাছে বাবাকে দিয়ে দে।
ওগুলো সুবিধা হয়, ওগুলো চলো।
আমাদের এই আমি বলছি আমাদের ভিডিওতে আমাদের নাচানাচি কমপ্লিট। ইস আমাকে কিরম বিচ্ছিরি লাগছে।
না না, no complete, no complete, we again go back.
কি গো বৌদি,
Again goes backs, we again goes backs,
এটা তো করি।
এই সিস্টার
কারণ আমাদের খেতে দেবে না।
আম জাম কাঁঠাল সবেদা।
আম, জাম, কাঁঠাল।
লাস্টে এস জুটিয়ে দিবি।
ইয়েস,
না, আমি we talk in SS.
হ্যাঁ,
We talk is only in SS.
ওই টকিজ। আমরা বসে গেছি খেতে।
Our rupees and chicken coming.
এই আমি রুমাল জানিনি।
আমাদের 32 পিস রুটি অর্ডার করে, 32।
32 32।
কাউকে যেন না বলি।
শিখিয়ে আসো।
কালী জয় জয় বল কালী।
কাউকে বলবেন না।
মাংস দেখে
মাংস
তাহলে তো আরো একটা লাগবে, 5:30 তো, 5:30 তো।
দাঁড়াও দাঁড়াও,
কোথায়? এখানে তো 5টা।
ওই যে ওই যে, নাও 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 নাও, আরে না, এটা এই বাবা,
ঠিক আছে, আমি
পাগড়ি বাঁধতে বাঁধতে।
না ঠিক আছে। আমাদের dinner dance, dinner dance. আমাদের খাওয়া হয়ে গেছে। এটা আমাদের গাড়ি, আমরা তো এই সামনেই দাঁড়ানো। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘরে যাবো, কারণ ভালো ঠান্ডা লাগছে বলো এখন, এখন ভালো ওই কুয়াশাটা পড়ছে। হ্যাঁ না, I have.
দাঁড়া, লক পার করি।
বেরিয়েছে, তুলবো। আমার এখানে ডবল চিন বোঝা যাচ্ছে ধর। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো একটা ভিডিও না, নেক্সট ভিডিও তো কালকে সকাল থেকেই শুরু হবে। কালকে সকালে আমরা কটায় বেরোবো রাই দিদি?
8:30 কি 9টা।
অনেক চাপ আমাদের মাথায়।
আমরা তার আগে অনেক কাজ করব।
করবো করবো করবোই, করবোটা করবোই রয়ে গেল।
করবো করবো করবো।
আজকে রাতে আমাদের রিলস বানানোর কথা ছিল, এই যে বানাচ্ছি রিলস।
কাল সকালবেলা আমাকে নাচের ভিডিওটা করে দিতেই হবে। আমি
ঠিক আছে, দেবো দেবো। তো that's it for today. তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন আবার একটা video।
Bye guys, good night.
Good night. বলেছিলাম ঘুমাবো বলে, এখন হঠাৎ করে এদের লজেন্সের ক্রেভিংস হচ্ছে।
অনেক কিছুই করতে ইচ্ছে করছে।
এই শীতকাল কিন্তু সব শোনা যাবে পাশের ঘর থেকে। ঘুমিয়ে আস্তে আস্তে। এই মেয়েটা ফেলায় থুলায় কি করতেছে কে জানে। এই যে আমরা এখন লজেন্স খাবো।
ওকে ফ্রিজে বলে দেবো। আজ কি
আর নো এনার্জি, কম্বলের তলায় শুয়ে ঘুমাও।
র্যাপার্স।